আসসালামু আলাইকুম। খুলনায় নির্মাণাধীন ভবন থেকে পড়ে তিন শ্রমিক নিহত হয়েছেন। মঙ্গলবার দশ সেপ্টেম্বর সকালে নগরীর বয়রা মহিলা কলেজের বিপরীত পাশে নির্মাণাধীন কর ভবন থেকে পড়ে তাদের মৃত্যু হয়। নিহতরা হলেন রাব্বি, আশরাফুল ও মামুন। খালিশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, শুনেছি বয়রা মহিলা কলেজের বিপরীত পাশে কর ভবনের নির্মাণ কাজ করছিল রড মিস্ত্রিরা। সেখানেও অসাবধানতাবশত পাঁচতলা থেকে পড়ে তিনজনের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে ঘটনাটি সোনাডাঙ্গা মডেল থানা এলাকার। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, যাতে বেশি মানুষের কাছে ভিডিওগুলো চলে যায়। আমরা আপনাকে সবসময় অথেন্টিক এবং সত্য খবর প্রোভাইড করে থাকি। এখন এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সকলে ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।